Hello guys, welcome back to my KoleRiya Vlogs. দোস্ত, শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়ী। দোস্ত দোস্ত আজকে আরেকটা তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকে কিছু মনের ভিতরের যে সর্বক্ষণিক কিছু কথা ভেসে বেড়ায়, সেই কথাগুলো তোমাদের সামনে একটু শেয়ার করার জন্য। প্রকৃতির কত সুন্দর বানাবট দেখিয়ে বাবা আমার কোলে ওঠার জন্য কিরকম করছে দেখুন। যাই হোক, ইয়ে দুনিয়া কত সুন্দর। যে কথাগুলো মনের ভিতরে সার্বক্ষণিক ঘোর পাক খায় বৈচিত্র্যময় দুনিয়াটাকে দেখে একটা কথা কি জানো তো, সরি বলে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে যায় না, এটা চিরসত্য কথা। হৃদয়ে আমার অনেক কথা লেগেছে, কোনোদিন মুছবে কিনা জানি না, তবুও সন্তানের দিকে খেয়াল করে সন্তানের মুখের দিকে তাকিয়ে এগিয়ে যাচ্ছি। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন তুমি ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজাকে খুলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। অবশ্যই আপনারা এই কথার উত্তর দিবেন, প্রতীক্ষায় থাকব আপনাদের।
যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে, আর নির্বোধেরা আগে কথা বলে তারপর চিন্তা করে। প্রকৃতির কত সুন্দর সৃষ্টি দেখুন, সবুজ বাতাবরণ, ধান, ফুল, ফল। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো। সত্যি কি না? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বাবা দেখুন ফুল তুলছে, একমাত্র আদরের কলিজার টুকরা এই যে আমার মা। পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা। তাই বলে ভেবো না তুমি হেরে গেছো। মনে রেখো, জবাবটা তুমি নয়, সময় দেবে ঠিক সময়ে। জীবন অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা কঠিন। সময় বলে দেয় যে কার কে কতটা আপন। সময়ের সাথে সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর, যেগুলো আমার জীবনের সাথে ঘটিত হয়েছে। কে বন্ধু বা কে স্বার্থপর। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। জীবনে কাউকে পাওয়ার পর যদি আর কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ।
ভাগ্য আর কত কাঁদাবে, একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে, যা তোকে মুক্তি দিলাম। সেই জন্য বন্ধুরা, কোনো কাজে বিরক্ত হওয়া যাবে না। একবার না পারিলে দেখো শতবার, যে কথাটা আমাদের স্মরণ রাখতে হবে। সকালবেলা আমি মর্নিং ওয়ার্কিং এর জন্য এসেছি, সেই সময় আমার এই কথাগুলো মনে পড়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। জীবন কি, জীবনের অর্থ কি? জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। এক হাসপাতাল, দু নম্বরে কবরস্থান যা শ্মশান, তিন নম্বরে কারাগার। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতায় সবচেয়ে মূল্যবান জিনিস, স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থান বা শ্মশানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি, আগামীকাল সেই মাটি আমাদের ছাদ হবে। দুঃখজনক সত্য, চিরসত্য। আমরা কিছু নিয়ে আসি না, আবার কিছু নিয়ে যেতেও পারবো না। তারপরেও আমরা কেন বলি এটা আমার, এটা আমার, এটা তোমার? আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। দোস্তরা, মনের অনেক দিনের কিছু কথা লুকানো ছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। যদি তোমাদের কথাগুলো একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই দোস্তদের কাছে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটাকে বাজিয়ে দিন, তাকি আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর সুন্দর সুন্দর আপনাদের কমেন্ট দেখে আমি অনেকটা ইমোশনাল হয়ে পড়ি মাঝে মাঝে।
জীবন কি মানুষের, আমাদের এই কথাটা সর্বদা স্মরণ রাখতেই হবে যে যখন আমাদের জন্ম হয়েছে মৃত্যু আমাদের নিশ্চিত। তো আমরা যদি জীবনে কাহারও কিছু ভালো বা উপকার করতে নাও পারি, তারপরেও যেন আমরা কাহারও ক্ষতি না করি। অবশ্যই এটার উপরে খেয়াল রাখতে হবে। এ বৈচিত্র্যময় দুনিয়া, প্রকৃতির কত সুন্দর বেহতরিন সৃষ্টি দেখুন, সবুজ বাতাবরণ। সকালবেলা মানুষের নিত্য প্রয়োজনীয় যে কাজকর্মগুলো হয় সেগুলো সবাই করছে। আমি এখন আমার ছোট একটা প্রাথমিক সেবা কেন্দ্রে আমি চলে এসেছি, যেটা আমি এখানে নিয়মিত রূপে ডিউটি করি। এটা আমার ব্যক্তিগত। তো যতটুকু সম্ভব হয় চেষ্টা করি। আপনাদের ভালোবাসা থাকলে হয়তো আমি আরও অনেকটা এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।